মাঝে মাঝে মনে হয় আমরা ফেসবুক অ্যাকাউন্টটা কেন খুলছি, ফেসবুক অ্যাকাউন্টটা খুলে দুনিয়ার সবচেয়ে বড়টা বড় পাপ করে ফেলছি আমরা। এখন তো মনে হচ্ছে উনিশশো একাত্তর সালে পাকিস্তানিদের থেকে আমরা মুক্তি পাইনি, উল্টা পাকিস্তানিরাই আমাদের থেকে মুক্তি পাইছে। আমাদের এই কার্যকলাপ দেখে উল্টা পাকিস্তানিরা আমাদের আমাদের থেকে মুক্তি পাওয়া গেছে। আমাদের যে প্রত্যেকটা দিন মানে আল্লাহর তিরিশটা দিনের ভিতর দুই তিন দুই দিন তিন দিন পর পরই যে পারিবারিক সমস্যাগুলো আমাদের যে ফেসবুকে পাবলিকলি চলে আসে, আমরা এগুলো দেখতে দেখতে এখন অধৈর্য হয়ে গেছি, অতিষ্ঠ হয়ে গেছি। মানে ভাই এই যে পাপমুক্ত পাপমুক্ত যে সিনেমা করলো, বললো যে তার সিনেমা না কোনো পাপমুক্ত, মানে পাপ পাপ বলতে কোনো জিনিসই নাই তার সিনেমায়। সেই বেচারা সুখ করে সুখ করে আট দিন হয়েছে বিয়ে করছে, তার এই বিয়ে বিবাহিক আট দিন হয়ই নাই বিবাহিক জীবন, এখনই তার বউ আসে লাইভে বলতেছে না আমাদের আমাকে মারে মারিয়ে মরে বক্সায় বক্সে আমার মুখের মানচিত্র চেঞ্জ করে দিয়েছে, হাত মাত কাটিয়ে দিয়েছে। আবার এই পাপমুক্ত রাসেল মিয়া এসে আবার মনে করো যে ফেসবুকে লাইভে এসে কোরআন টুরান কোরআন শরীফ শুয়ে টুয়ে কিরিমিরে করে কান্নাকাটি করে অস্থির, মায়া কান্না করে মানে অস্থির। এখন কারটা সত্য কারটা মিথ্যা আমরা কি বুঝবো ভাই? মানে আমরা ফেসবুকটা খুলেই এখন ভুল করছি, আমরা ফেসবুকটা খুললাম কেন, খুলে আমরা মনে করি এখন বিপদে পড়ে গেছি। তোমাদের এই এই পারিবারিক সমস্যা শুনতে শুনতে দেখতে তোমাদের এই পারিবারিক যে অত্যাচার এগুলো নিতে নিতে আমরা এখন মানে অধৈর্য হয়ে গেছি। এই পারিবারিক সমস্যার কারণে এখন আল্লাহ না জানে আমরাই কখন যেন মানসিক রোগী হয়ে যাই। তোমাদের এই পারিবারিক সমস্যা দশটা দিন যায় না, দশটা দিন যায় না, এক একজনের পারিবারিক সমস্যা শুরু হয়ে যায়, ওইটা ফেসবুকে এসে পাবলিক করে দিবে। আর আমরা বাঙালি আসি, আমরা এই যে সাধারণ জনগণ আছে, এগুলো দেখতে দেখতে আমরা রাস্তায় রাস্তায় পথে পথে। ভাই আমরা কি ভুল করছি? হ্যাঁ, আমরা কি তোমাদের পারিবারিক সমস্যার ভিতরে গিয়ে আসি? হ্যাঁ, আমরা জনগণ কি তোমার পারিবারিক সমস্যা বা তোমার পারিবারিক কোনো কাজ হইলে, যখন তো বিয়েটা করছিলা, বিয়েটা আরামসে করে তো খুব মানে চাপাবাজি গলাবাজি করা শুরু করে দিয়েছিলা যে হ্যাঁ আমি তো খুব সুন্দরভাবে আমি তো তাকে পছন্দ করে বিয়ে করছি, তখন তো খুব সুন্দর, তখন তো তোমার কোনো প্রবলেমই ছিল না। এখন মানে দশ দিন আট দিন হয় নাই তোমার প্রবলেম শুরু হয়ে গেছে, আর তুমি পারিবারিক সমস্যাগুলো নিয়ে এসে ফেসবুকে পেজের ভিতরে ফেসবুকে অনলাইনে অনলাইনের ভিতরে তুমি পাবলিক করা শুরু করে দিছো। হ্যাঁ, তোমাদের কি মানে লজ্জা শরম জ্ঞান মান কিছু নাই? পাবলিক এসব পারিবারিক সমস্যাগুলো তোমাদের পাবলিকলি নিয়ে এসে যে বলো, আর মায়া কান্না কোরআন শরীফ, আর কোরআন শরীফ শুয়ে শুয়ে যে কিরে কেটে কেটে কথাগুলো বলছো, আমরা তো জানি না তোমার মিথ্যাকে সত্য। এখন এই তোমার বউ বলে এক কথা, তুমি বলো আর এক কথা। কি ভাই পাপ মুক্ত সিনেমা করছিলা, বলছিলা আমার সিনেমায় কোনো পাপই নাই। আল্লাহ রে আল্লাহ, সিনেমায় কোনো পাপ নাই, তাহলে চিনা যায় তুমি কীরকম লোক, কীরকম ব্যক্তি। সিনেমা একটা সিনেমায় তো কোনো পাপ নাই, তুমি সিনেমা করছো ওটাই তো পাপ, তোমার তো ওটাই তো পাপ, বড় পাপ। তারপর তুমি এসে বলো আমি সিনেমা করি, সিনেমায় কোনো পাপ নাই। আর তোমার তোমাদের এসব পারিবারিক সমস্যা নিতে নিতে ভাই আমরা একদম অধৈর্য হয়ে গেছি, অতিষ্ঠ হয়ে গেছি। কবে যেন আলগোছে আমরাই মানসিক রোগে পাবনাতে চলে যাই, না স্যার আমাদের উপায় নাই তোমার এই পারিবারিক তোমাদের এইসব পারিবারিক সমস্যার কারণে। আল্লাহর দশটা দিন যাই না, তোমাদের এক একজনের পারিবারিক সমস্যা সরে যায়, আর ওইগুলা সোশ্যাল মিডিয়ায় দিবা, আর আমরা জনগণ আছি এগুলাতে আমরা মানে অধৈর্য হয়ে যাই, আমরা নিজেরাই মানে যে একটা পারিবারিক সমস্যা মানসিক ট্রমার ভিতরে চলে যায় তোমাদের জন্য, শতানের বাচ্চারা।